Pekua উপজেলার রাজাখালী ইউনিয়নের লালজানপাড়া ব্রিজ থেকে সবুজ বাজার পর্যন্ত প্রায় 2 কিলোমিটার সড়ক দীর্ঘদিন ধরে খানাখন্দে ভরা ও ভেঙে পড়া অবস্থায় রয়েছে। এই সড়কটি দিনের আলোয়ও চলাচলের জন্য নিরাপদ নয়। স্থানীয়রা দীর্ঘদিন ধরে সড়ক সংস্কারের দাবি করলেও এখনো পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। এ অবস্থায় স্থানীয়রা মঙ্গলবার বিকেল 4টায় রকবদ আলী পাড়ায় মানববন্ধন করে সড়ক সংস্কারের জোর দাবি জানান। মানববন্ধনে অংশ নেন শিক্ষার্থী, ব্যবসায়ী, পথচারী সহ সাধারণ জনগণ।
আমি প্রায় সময় দেখতে পাই এই রুটটা বিগত প্রায় 15-16টি বছর সংস্কারবিহীন পড়ে আছে। মানুষ যাতায়াত তো দূরের কথা, এখানে মানুষ হাঁটলে পড়ে যাবে এই অবস্থা।
বতালিপাড়া সড়ক ইবাদ দিয়ে প্রতিদিন 4 হইতে 5 হাজার মানুষ যাতায়াত করে, রোগী লইতে খুব কষ্ট। আর দ্বিতীয়ত এটা যে অন্য স্কুল এখানে যায়, ইয়ার এখানে স্কুলে যাইতে বেশি কষ্ট।
মানববন্ধনে বক্তব্য রাখেন রাজাখালী ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান হোসাইন শহীদ সাইফুল্লাহ, 4 নং ওয়ার্ডের সদস্য গোলাম রহমান, শাহাদাত হোসেন আরিয়ান, রফিক শিকদার ও আনোয়ারা হোসাইন।
আমার রাজনপাড়া টু রব্বাতালিপাড়া পর্যন্ত 5টা প্রতিষ্ঠান আছে। এই প্রতিষ্ঠানে যাওয়ার উপযোগী রাস্তা নাই। আমার অতি দ্রুত এই রাস্তাটা সংস্কার চাই। আগে সামনে নির্বাচন আসতেছে, এই নির্বাচনের মানুষজন যাওয়ার মতো কোনো পরিবেশ নাই। একটা রুগী, অনেক রুগী এখানে মারা গেছে, রুগী যে ডাক্তারখানা নেবো এরকম কোনো পরিস্থিতি নেই। আপনারা দেখেন, ইলেকট্রনিক প্রিন্টার মিডিয়া আপনারা আছেন, আপনার মাধ্যমে আমি প্রশাসন বরাবর আমার ইনু মহোদয়কে জানাচ্ছি, এই রাস্তাটা গুরুত্বপূর্ণ একটা রাস্তা রাজাখালীর। আপনারা যাচাই করে দেখেন, এই রাস্তা দিয়ে রিক্সা ছাড়া আপনি হাঁটিয়ে যাওয়া যায় না। বর্ষার মধ্যে এই আমার এলাকার লোকগুলি খুব কষ্ট ভোগ করতেছে। আমি ইনু মহোদয়ের প্রতি অনুরোধ করব এবং ডিসি মহোদয়ের প্রতি অনুরোধ করব অতি শীঘ্রই আমার রাস্তাটা সংস্কারের জন্য।
আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, এটা যেন দ্রুত সংস্কারের ব্যবস্থা করেন। এবং আমাদের রাজাখালী ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমরা সামনে রব্বতালবাড়ির দিকে 3 চেইন সংস্কার করেছি, বাকি যেগুলো আছে আমাদের ইউনু মহোদয় এবং ডিসি মহোদয় স্যারকে আমরা অবগত করতে চাই, দ্রুত নির্বাচনের আগে যেন এই রাস্তা সম্পূর্ণ করতে পারে।
News desk, CTG Post, Chattogram.